তোদের কোনো কাজ কাম নাই, সারাদিন শুধু খেলা। যা পাশের বাড়ির বৌদির মুরগি ধরে নিয়ে আয়, আজ চিকেন রান্না হবে।
কে কোথায় আছে? বল্টুর কুকুর আমাদের মুরগি নিয়ে পালিয়ে গেল রে। এই কুকুরের বাচ্চা দাঁড়া। এই বল্টু, তোর কুকুরকে সামলা, তোর কুকুর আজকে আবার আমার মুরগি খাচ্ছে।
বৌদি, তোমার দেবরকে কি কিছু মুরগি এমনিতেই খাওয়াতে পারো না? ডাক্তার দেখুন, আমার পেটে সবসময় গ্যাস কেন হয়? এটা কি আমার স্ত্রীর টেনশন নাকি কিস্তির টেনশন? তোমার পেটের মধ্যে বউ বউ করছে। তুই আমার জমির আইল কাটছিস কেন? বন্ধ কর।
এই বল্টুর ছেলে, আমি নিয়ে আয়, ম্যাপে দেখা।
তোর জমি কোথায়? বন্ধুরা, আমাদের কৃষি জীবনের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। কড়াইতে আরেকটু তেল দাও, ফুচকাটা আরো বড় হবে। এটা ফুচকা না, হাতির ডিম বানাইতেছো। কি ফুচকা ভাজলাম, হাতুড়ি দিয়েও ভাঙে না। আমাদের একটা বড় হাতুড়ি দরকার, তাহলে এটা ভেঙে যাবে। তোমারে কতদিন বলছি আটা কাড়ায় রুটি তৈরি করতে, এই বয়সে কি শক্ত রুটি খাওয়া যায়? এই শক্ত রুটি মন চাইলে খাও, মন।